ব্যক্তি হাসান আরিফের বিরুদ্ধে, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে আমি কথা বলছি না। হ্যাঁ, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে এখন আমি কথা বলছি, কারণ সে তার ক্ষমতার অপব্যবহার করে আসামিকে গ্রেপ্তার হতে দিচ্ছে না, মামলা হতে দিচ্ছে না। ওই হাসান আরিফকে নিয়ে আমি কথা বলতে চাই। যখন আমি এই প্ল্যাটফর্মে আসছি, পুলিশের কাছে আসছি, তখন যখন পুলিশ আমার মামলাটা স্বাভাবিকভাবে সাধারণভাবে নেওয়ার কথা, সেই মামলাটা স্বাভাবিকভাবে যখন হচ্ছে না, যখন ওই উপদেষ্টা হাসান আরিফের প্রভাবের কারণে হচ্ছে না, তখন আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলতে চাই। কিন্তু আমার সাথে ঘটে যাওয়া ঘটনার যা কিছু চার দেয়ালের মাঝে ঘটেছে, সেইটা হচ্ছে ব্যক্তি হাসান আরিফ। সেই ব্যক্তি হাসান আরিফকে নিয়ে আমি অবশ্যই কথা বলবো, তাতে সে বিতর্কিত হলো না কি হলো, I don't care. 3 বছর এখন পর্যন্ত হাসান আরিফের বাসায় থাকতে হচ্ছে কেন? স্বাভাবিক প্রশ্নের উত্তর দেন আমাকে। আমার ডিভোর্স হয়ে গেছে 2021 সালের 29শে এপ্রিল, আজকে 2024 সাল, আমাকে কেন হাসান আরিফের বাড়িতে এখনো থাকতে হয়?
উনি একজন উপদেষ্টা হিসেবে যে আছে।
দেখেন, আমি ওনার প্রফেশন নিয়ে কথা বলতে চাই না। উনি উপদেষ্টা হোক আর যা ইচ্ছা তাই হোক, সেটা আমার বিজনেস না। আমার বিজনেস হচ্ছে আমার বাচ্চাদের দাদা উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করেছে 2018 সাল থেকে এই পর্যন্ত আমার সাথে নির্যাতন আমি শিকার হয়েছি, আমি তার এগেনস্টে কথা বলতে চাচ্ছি। আমাদের যে আইন উপদেষ্টা আছেন, তার দৃষ্টি আমি আকর্ষণ করব, ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আমি আকর্ষণ করব, নারী উপদেষ্টা যারা আছেন, রিজওয়ানা ম্যাডাম, আরও যিনি আছেন, আপনাদের সবার সকল উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের এই বিষয়টাকে একদম ন্যাস্টি পর্যায়ে নিয়ে গেছে, এইটার সুযোগ তৃতীয় পক্ষ নিবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো যে দেখেন, আমার সাথে আর হাসান আরিফের সাথে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাগুলো, এগুলো আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করেন, এবং এগুলি যে আমি বলছি এটা যে মিথ্যা না, এটা যে সত্যি, আমাকে আপনারা এটা ইনভেস্টিগেশন করেন এবং এটা যথাযথ যে ব্যবস্থা গ্রহণ করার দরকার, আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থা গ্রহণ করতে আমাকে সহযোগিতা করেন। আর এখন এই হাসান আরিফ আর আমার এই যে ঝামেলাটা, এই ঝামেলাটার একটা ইয়ে হয়ে তৃতীয় পক্ষ এটার হচ্ছে ইয়ে নিয়ে নেবে, সুযোগ নিয়ে নেবে, সেই সুযোগটা নিতে দিয়েন না। আপনারা যদি এখানে হস্তক্ষেপ না করেন তাহলে তৃতীয় পক্ষ এটার মধ্যে ঢুকে যাবে। অলরেডি সাংবাদিকরা আমাকে বলা শুরু করেছে যে আপনাকে কেউ ব্যবহার করছে কিনা। আমাকে যে ব্যবহার করছে না বা আমি যে এখনো ব্যবহৃত হচ্ছি না, সেটাই আমি বলতে চাই যে আমি এখনো ব্যবহৃত হচ্ছি না, ব্যবহার করা আমাকে সম্ভব না। আমি একজন বিপ্লবী নারী, রাজপথে থাকা নারী, সো আমাকে ব্যবহার করা সম্ভব না। আমাকে যাতে ব্যবহার করতে না পারে, কোনো তৃতীয় পক্ষ যেন এর মধ্যে ঢুকতে না পারে, সেই জন্য আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমার কাছে এই মুহূর্তে কোনো এভিডেন্স নাই, সমস্ত ল্যাপটপ আর সমস্ত এভিডেন্স হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ কায়দা করে নিয়ে নিয়েছে। এখন আমি যদি এই কথা বলে ফেলি যে এটা করেছে, এখন আপনারা আমার কাছে এভিডেন্স চাইবেন, পুলিশ এভিডেন্স চাইবে, আমি তো এভিডেন্স দিতে পারবো না, তখন আমি মিথ্যাবাদী হয়ে যাব। সো এই বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে কথা না বলি, আমি কিছু এভিডেন্স জোগাড় করার চেষ্টা করছি, এভিডেন্স পাওয়া মাত্রই আমি মুখ খুলবো। উনি আমার শ্বশুর না, উনি এখন আমার শ্বশুর না, শ্বশুর ছিলেন, আমার শ্বশুর না। 2021 সালে আমাদের ডিভোর্স হয়ে গেছে, তারপরে 3 বছর আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, কার সাথে ছিলাম, সেই বিষয়টা নিয়ে আপনারা কখনো জানতে চেয়েছেন? এই 3 বছর আমি কোথায় ছিলাম?
হাসান আরিফের বাড়িতে ছিলাম। কিভাবে ছিলাম, কেন ছিলাম, কেন সে রেখেছে? জাস্ট একটু মাথাটা কাজে লাগান। আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি বলতে পারছি না কেন থাকলাম। কারণ আপনারা দেখবেন যে আমি সিসিটিভি ফুটেজে আমি দরজা লাথি মারতেছি। আমি যদি এখানে না থাকি আমার বাচ্চা কথায় কথায় আটকে রাখে। এই যে দেখেন আমার বাচ্চা আটকে রাখছে, যা কিছু হবে আমার বাচ্চাদের উপরে বুলডোজার চলে যায়। আমি যদি তাদেরকে কোনো কিছুতে মানে অনীহা প্রকাশ করি, আমার বাচ্চাদেরকে খেতে পড়তে দেয় না, বাচ্চাদেরকে আটকে রাখে, আর আইন কথা বলে না। তখন আমার কোনো ব্যাকআপ নাই, আমার কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে আমি কথা বলবো বা আমার হয়ে কেউ কথা বলবে। I have no voice.
এতদিন কেন মামলা করতে আসেন?
কারণ এতদিন হচ্ছে আমি মামলা করতে পারি নাই। এতদিন তো স্বৈরাচার শাসক ছিল, তারা আমার কথা শোনে নাই,
আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ না করলে শ্বশুরের বিরুদ্ধে কেন অভিযোগ দিলেন?
কারণ তিনি প্রভাব খাটাচ্ছেন। আপনারা বুঝতে পারছেন না? আজকে যদি আমি সাধারণ একজন মেয়ে হতাম, সাধারণ কোনো ছেলের এগেনস্টে গিয়ে এখানে মামলা করতাম, তাহলে কি এত এত মানে ইয়ে সহ্য, মানে আমাকে প্রতারণার সম্মুখীন হতে হতো, হয়রানির শিকার হতে হতো? বলেন বলেন, একজন সাধারণ মেয়ে যদি এখন যায়, যে যদি বলে যে আমার স্বামী আমাকে মেরেছে, আমাকে এরকম হত্যা করতে চেয়েছে, মামলা কি সাথে সাথে নেবে না? আমার মামলা 23 ঘন্টা লাগলো কেন নিতে? কারণ হাসান আরিফ প্রভাব খাটিয়েছে। তো আমি তাহলে কার এগেনস্টে কথা বলবো? 23 ঘন্টা আমি সন্ধ্যা 6টায় আসছি, তারপরের দিন 4টার সময় আমি বাসায় গেছি মামলা করে। এবং আপনারা আসাতে, গণমাধ্যম আসাতে, আমার যারা রাজপথে থাকা বন্ধুরা তারা আসাতে, তার আগ পর্যন্ত মানবাধিকার কর্মীরা আসাতে, তার আগ পর্যন্ত তারা আমার মামলা গ্রহণ করে নাই। এখন পর্যন্ত দেখেন মামলা হওয়ার পরেও তারা এখনো আসামিকে গ্রেফতার করছে না। আমাকে হসপিটালে কারা নিয়ে গেল? নাগরিক কমিটির সদস্যরা নিয়ে গেল। আমার চিকিৎসা ডিবিতে বলা, এগুলো সব নাগরিক কমিটির সদস্যরাই করলো, তারাই সব কিছু করেছে। তাহলে আপনারাই বলেন যে আমার সাথে তৃতীয় পক্ষ থাকবে কিভাবে? আমি তো এই দেশের নাগরিক, নাগরিকের পক্ষের মানুষ, এই 24-এর পক্ষের মানুষ। আপনি বলেন হাসান আরিফ এই গণ অভ্যুত্থানে তার একটা আন্দোলনের আ শব্দ ব্যবহার করতে দেখেছেন? বলেন, দেখেছেন? আন্দোলনে হাসান আরিফের কোনো অ্যাক্টিভিটিস আপনারা দেখেছেন? দেখেছেন?
উনি কিভাবে তাহলে উপদেষ্টা হলেন?
আস্ক হিম, জিজ্ঞেস করেন আন্দোলনে তার কোনো অ্যাক্টিভিটিস দেখেছেন? আমি গুলির মুখে ছিলাম, আমি আন্দোলনে ছিলাম, আমি জানতাম না আমি বাড়ি ফিরবো কিনা। তাহলে আমি কিভাবে 24-এর এগেনস্ট হইলাম? এত হয়রানি জাস্ট because of Hasan Arif উপদেষ্টা, জাস্ট because of আমরাই চাই না যে এই সরকারটা বিতর্কিতের শিকার হোক। এটা আমরা চাই না। আমরা চাই না যে আমাদের এই অশান্তির মধ্যে তৃতীয় পক্ষ ঢুকে পড়ুক, আমাদেরকে নিয়ে হাসাহাসি করুক। আপনারা তো জানেন দেশের অবস্থা কি এখন। পুলিশ কমিশনারকে দিয়ে নেগোসিয়েশন করার চেষ্টা করেছিল ওই দিনই যেদিন মামলা করতে এসেছিলাম, আমরা রাজি হই নাই। আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি, আমাদের কাছে 2 ঘন্টা সময় দিয়েছিল যে আপনারা 2 ঘন্টা চিন্তা করে আমাদেরকে জানান। আমরা বলছি না, 2 ঘন্টা না, 1 মিনিটে আমরা ডিসিশন দিয়ে দিয়েছি যে আমরা মামলা করতে চাই। হাসান আরিফকে বিতর্কিত করে আমার ব্যক্তিগত লাভ কি? এই ঘটনা কি আজকের কি ঘটনাটা যে হ্যাঁ জুলাই গণ অভ্যুত্থানের পরের এই ঘটনা, তো এই মহিলাটা ওনাকে বিতর্কিত করতে চায়। এই ঘটনাটা ঘটেছে, আমার বিয়ে হয়েছে 2006 18 সালে, এবং আমার বাচ্চাটা হয়েছে, প্রথম বাচ্চা হয়েছে 2019 সালে, দ্বিতীয় বাচ্চা হাসান আরিফ মেরে ফেলেছে 2020 সালে, তৃতীয় বাচ্চা মেয়ে বাচ্চা বলে 2021 সালে আমাকে গর্ভবতী অবস্থায় কারাগারে দিয়েছে, সেটা 2021 সালে।
এদিকে একটু।
তাহলে আমি তাকে এখন কেন ইয়ে করব, বিতর্কিত করব?
আচ্ছা, কারাগারে আপনি কোন
কোনো অপরাধে না, মিথ্যা একটা মামলা দিয়ে আমাকে 326/307 সেকশনে আমাকে কারাগারে দিয়েছে। পিবিআই এবং নিউ মার্কেট থানা দুইটাই আমাকে এফআরটি দিয়েছে, কারণ এই মামলায় তারা কোনো কিছুই পায় না। একটা মিথ্যা মামলা দিয়ে আমাকে 9 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় গ্রেফতার করেছে। আপনারা এগুলি সব ইউটিউবে দেখতে পারবেন, কত শো নিউজ হয়েছে তাদের এগেনস্টে, কিন্তু তাদের কখনোই কোনো এগুলি নিয়ে মাথা ব্যথা নাই। এগুলি কোনো সাজানো ঘটনা না, এগুলি একদম সুস্পষ্ট সত্য কথা। এটা ঘরের সমস্যা না।
সমাধান করতে পারেন?
প্রথমত এই কথাটা বলে সে তাকে বাঁচাতে চাইছে, এটা অবশ্যই ঘরের সমস্যা না। এটা যদি ঘরের সমস্যা হইতো তাহলে এটা আমার ডিভোর্স, আপনার আর মানুষের ডিভোর্স হয় না? সব প্রতিদিন শত শত ডিভোর্স হচ্ছে, ডিভোর্স হচ্ছে না? তাহলে আফটার ডিভোর্স আমাকে